আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের কিচেনে থাকছে মাছের পোলাও। খেতে খুব স্বাদ। এই মাছ বিরিয়ানিটা মাংসের বিরিয়ানির চেয়ে কম যায় না। সবকিছু সঠিক পরিমাণে ব্যবহার করে রান্না করলে অনেক স্বাদ হয় খেতে। যারা এই ভিডিওটা দেখছেন তারা একটা লাইক দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। এখানে মাছ বিরিয়ানির জন্য আমরা ছয় টুকরো মাছ নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে। সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু লবণ। এখন মাছটা ভালো করে মাখিয়ে নিব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মাছটা মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম, সামান্য পরিমাণে তেল। এখন মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নেব। অনেক বাচ্চারা মাছ খেতে চায় না, তাদেরকে যদি এভাবে মাছ দিয়ে বিরিয়ানি রান্না করে দেন তারা ইনশাল্লাহ খাবে। মাছটা কষানোর জন্য ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি এবং এখন পেঁয়াজটা দিয়ে দিব। গোলমরিচ, লবঙ্গ দিলাম, এলাচ, দারচিনি, কিছুটা তেজপাতা, হাফ চামচ মরিচের গুঁড়া, বিরিয়ানি মশলা হাফ চামচ, যেহেতু এখানে বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি মশলাটা ব্যবহার করা করতে হবে। লবণ স্বাদ মতো। ভালো করে নেড়ে নিব। অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়েছিলাম, এই যে কষানো হয়ে গেছে। এখন বিরিয়ানি চাউল ভেজে নেব। কয়েক টুকরো দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে নেব। কিছুটা পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নেব। কিছুটা আস্ত জিরা দিব। আগে থেকে পোলাও চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন পোলাও চালটা দিয়ে দেব। খুব সুন্দর করে ভেজে নেব যাতে পোলাওটা অনেক সুন্দর এবং ঝুরঝুরে হয়। পানিটা ভালো করে যদি ঝরিয়ে নিতে হবে, না ভালো করে না ঝরিয়ে নিলে পোলাওটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে ভেজে নিতে হবে পোলাওয়ের চাল। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে ভাজতে ভাজতে। যে মাছটা কষিয়ে রেখেছিলাম বিরিয়ানির জন্য, এই মাছগুলো এখন তুলে গ্রেভিটা বিরিয়ানিতে দিয়ে দিব।
বন্ধুরা, গ্রেভিটা দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য বিরিয়ানি মশলা আবার দিয়ে দিলাম হাফ চামচ। এতে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালোভাবে আসবে। এতে এখন ফুটানো গরম পানি পরিমাণ মতো ব্যবহার করব। বলক উঠে আসলে ঢেকে দেবো। এই যে উঠে গেছে বলক, এখন ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। কষানো মাছগুলো আলাদা করে রেখেছিলাম, মাছগুলো এখন দিয়ে দিব। এই মাছ বিরিয়ানিটা আমাদের উত্তরবঙ্গের বগুড়ার একটা ফেভারিট খাদ্য। আপনারা এটা পোলার চাউল না থাকলে ভাতের ভাতের চাউল দিয়ে করতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন, মাছের বিরিয়ানি আমাদের চ্যানেলে আরেকটা ছাড়া আছে, তারা একটু দেখে আসবেন। তৈরি হয়ে গেছে মাছের বিরিয়ানি, দেখেন কত সুন্দর হয়েছে। এখন পরিবেশনের পালা। দেখে খেতে ইচ্ছে করছে, আপনারা বাসায় তৈরি করে খাবেন, খুব মজা লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া।